গতকালকে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকাতে জুলাই যোদ্ধা ওসমান হাদি আমাদের কলিজার টুকরা ভাইকে গুলিবিদ্ধ করা হয়েছে। ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা মানে গোটা বাংলাদেশের আপামর জনতাকে গুলিবিদ্ধ করা। ওসমান হাদি এমন একজন ব্যক্তি, তিনি যেমন ছিল ওমরের মতো গরম, তেমন আবু বক্করের মতো শান্ত। এই ওসমান হাদি তিনি এমন একজন ব্যক্তি, তিনি বাতিলের সামনে কথা বলতে কখনো ভয় পায় না, সত্য কথা বলতে তিনি কখনো ভয় পায় না, তিনি সত্যের কাছে আপোষহীন। যেই ব্যক্তি, যেই সব ব্যক্তিরা ওসমান হাদির রক্ত ঝরিয়েছে, যেই সব ব্যক্তিরা ওসমান হাদির বিপ্লবে ওসমান হাদির রক্ত ঝরিয়েছে, ওসমান হাদির প্রতিটা বিপ্লবী রক্তের ফোঁটার সঙ্গে বাংলার প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি স্থানে স্থান থেকে ওসমান হাদি তৈরি হবে, বিপ্লবে ওসমান হাদি তৈরি হবে। ভাইরা আমার, এজন্য সন্তানগুলোকে বিপ্লবী বানাতে হবে। আমার প্রিয় ভাই এমন একজন ব্যক্তি ছিলেন যিনি বলেন বলেছিলেন গত কয়েকদিন পূর্বে যে জীবন এবং মরণের মালিক, হায়াত মৌতের মালিক হলো আল্লাহ। মৃত্যুর ফাইসাল্লা দুনিয়াতে হয় না, মৃত্যুর ফাইসাল্লা হয় আসমানে। আল্লাহ বললেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কারণ দুনিয়াতে মৃত্যুর ফাইসাল্লা হয় না, মৃত্যুর ফাইসাল্লা হয় আসমানে। সুতরাং আমি মৃত্যুকে ভয় পাই না, শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়েছি। এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, অন্যায় মুক্ত, ধর্ষণ মুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ আমি কায়েম করতে চাই। এজন্য ওসমান হাদির উপরে আক্রমণ করা হয়েছে। তিনি ওলামায়ে কেরামদের পক্ষে ছিলেন, ওলামায়ে কেরামের সঙ্গে তিনি কথা বলতেন, ওলামায়ে কেরামের তিনি মধ্যমণি ছিলেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমার প্রিয় ভাইকে সুস্থ করে দেন এবং আবার আমাদের মাঝে ন্যায় এবং ইনসাফের কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে আবার আপামর জনতার জন্য কথা বলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত আপনজনেরা আমার, আমরা দেখতে পাই আমার দেশে নব্বই পার্সেন্ট মুসলমান দেশ, এই দেশে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়। কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা কখনো আপোষ করি না, আপোষ করব না। কারণ আমারে গালি দিলে সমস্যা নাই, আমার পিতারে গালি দিলে সমস্যা নাই, আমার দাদারে গালি দিলে সমস্যা নাই, আমার নেতারে গালি দিলে সমস্যা নাই, কিন্তু যে ব্যক্তি আমার কোরআনকে, আমার রাসূলকে, আমার আল্লাহকে গালি দিবে, এই ব্যক্তির সঙ্গে কোনো আপোষ চলবে না।
কারণ সাহাবায়ে কেরাম আপোষ করেন নাই। যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যিনি নরম সাহাবী ছিলেন, এই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন এক ইহুদিদের উপাসনালয়ে তিনি ইসলামের দাওয়াত দিতে গেলেন। ইহুদি পণ্ডিতকে বললেন, তুমি ইহুদি পণ্ডিতকে বললেন তুমি ইহুদি ধর্মের অনেক জ্ঞান অর্জন করেছ, কিন্তু তুমি জানো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম সঠিক ধর্ম নাই। ইহুদি পণ্ডিতকে যখন ইসলামের কথা বলা হলো, সেই ইহুদি পণ্ডিত বললেন, তুমি কোন রবের ইবাদত করতে বলো? ইহুদিকে বলা হলো, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। ইহুদি বলল, কোন রবের ইবাদত করব? তুমি যে আল্লাহর গোলামি করতে বলছো, দাসত্ব করতে বলছো, সেই রব তো ফকির, সে তো গরিব, সে তো মিসকিন, কারণ আমাদের কাছ থেকে খাবার চায়, টাকা চায়, সম্পদ চায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে যখন বলা হলো আল্লাহরে গালি দেওয়া হলো ফকির বলে, আবু বকর আর সহ্য করতে পারলেন না। মুহূর্তের ভিতরে আবু বকর ওই ইহুদির গালে একটা থাপ্পড় দিয়ে দিলেন। আবু বকর যখন থাপ্পড় দিয়ে দিলেন, ইহুদি মামলা নিয়ে চলে গেলেন রাসূলের দরবারে, বললেন, হে আল্লাহর রাসূল, হে মুহাম্মদ, আপনার এই আবু বকর আজকে আমাকে একটা থাপ্পড় মেরেছে, থাপ্পড়ের বিনিময়ে আমি আপনারে থাপ্পড় আবু বকরকে থাপ্পড় মারতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা যখন বলা হলো, ইহুদি পণ্ডিত যখন রসুলকে বললেন, রসুল বললেন, আবু বকর তুমি কি বাস্তবেই থাপ্পড় মেরেছো, ইহুদিকে আঘাত করেছো? রসুল বিশ্বাস করতে চাইলেন না, কারণ আবু বকর ছিল খুবই নরম, তিনি শান্ত মিজাজের ছিলেন, ওমরের মতো তিনি গরম ছিলেন না। ওমর অনেক গরম ছিল। ওমরের কাছে, রসুলের কাছে একজন বিচার নিয়ে এসেছিল। বিচার নিয়ে আসার পরেই সেই বিচার সে মানতে চায় নাই। জামিল একটা ফাইসাল্লা নিয়ে এসেছিল, রসুল সানি করে দিলেন, বিচার করে দিলেন, রসুলের বিচার মানতে চায় না। ওমরের কাছে বিচার নিয়ে এসেছেন। ওমরকে বললেন, আপনি এই বিষয় বিষয়টা সমাধান করে দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বিচার কি কেউ আগে করেছে? বললেন, হ্যাঁ করেছে। কে করেছে? আল্লাহ রাসূল করেছেন। রাসূলের বিচার আমি মানতে চাই না। ওমর বললেন, রাসূলের বিচার যেহেতু মানতে চাও না, আমি এখন এই বিচারটা সানি করে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরে থেকে একটা তরবারি আনলেন আর ওই ব্যক্তির গলাকে দ্বিখণ্ডিত করে দিলেন, কেটে ফেললেন। ওমর ছিল গরম, আবু বক্কর ছিল নরম। আবু বক্করের সামনে একদিন বারবার একজন ইহুদি আবু বক্করের গালি দেয়, আবু বক্কর কিছুই বলে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসে আছেন। রসুল মুসকি মুসকি হাসে, আবু বক্করকে গালি দেওয়া হয়, মুসকি মুসকি হাসে, আবু বক্কর গালির জবাব দেয় না, রসুল মুসকি মুসকি হাসে। যখন আবু বক্করকে বাদ দিয়ে ওই কাফের, ওই ইহুদি মুশরিক যখন রসুলকে গালি দিলেন, রসুল গালির জবাব দিলেন। গালির জবাব যখন দেয়া হলো, রসুলের মুখটা কালো হয়ে গেল। রসুল সেখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার পর রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমারে গালি দিচ্ছিল আপনি হাসছিলেন, আর যখনই আপনারে গালি দিল আর আমি প্রতিবাদ করলাম, এই প্রতিবাদের কারণে কেন আপনি এখান থেকে উঠে চলে আসলেন? আবু বকরকে বললেন, আবু বকর, তুমি যখন তোমাকে যখন গালি দেওয়া হচ্ছিল এই গালির জবাব তখন ফেরেশতারা দিচ্ছিল, আর যখন তুমি এই গালির জবাব দিয়েছ ফেরেশতারা আমার কাছ থেকে তোমার কাছ থেকে চলে গেছে। এই আবু বকর ছিল খুবই শান্ত মেজাজ, কিন্তু আবু বকরের সামনে যখন আল্লাহর গালি দেওয়া হলো ফকির বলে, তখন মহান রব আর সহ্য করতে পারে নাই, আবু বকর সহ্য করতে পারে নাই, তখন একটা থাপ্পড় দিয়েছেন। আবু বকর যে থাপ্পড় মেরেছে এটা রাসূল বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাসই করতে পারছেন না যে আবু বকর থাপ্পড় মারতে পারে। বাস্তবে কি থাপ্পড় মেরেছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি থাপ্পড়টি মেরেছি। কেন মেরেছেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ওখানে ওই ব্যক্তির ইহুদি পাণ্ডিতকে যখন কালিমার দাওয়াত দিতে গিয়েছিলাম, ওই ইহুদি পাণ্ডিত তখন অনেক বিষয় বলতেছিল, তখন সে ব্যক্তি আমার আল্লাহরে গালি দিয়েছে। আমার আল্লাহরে যখন গালি দিয়েছে তখন আমি সহ্য করতে পারি নাই, তারে থাপ্পড় দিয়েছি। ইহুদি পাণ্ডিত বলল, হে আল্লাহর পয়গাম্বার, আমি আবু বকরের থাপ্পড় মারি নাই, কারণ আবু বকর বলেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি থাপ্পড় মেরেছি। আর ইহুদিকে যখন বলা হলো, ইহুদিরে তুমি কি গালি দিয়েছো? ইহুদি বলছে আমি গালি দেয় নাই, বলছে আমি গালি দেয় নাই। আবু বকর যে থাপ্পড় মেরেছে তার পক্ষে সাক্ষী আছে, কিন্তু ইহুদিকে যে ইহুদি যে গালি দিয়েছে এর পক্ষে আবু বকরের কোনো সাক্ষী নাই। ইহুদি বলছে আমি তাকে গালি দেয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কোনো সাক্ষী ছিলেন না। এখন আবু বকরকে চড় মারা হবে, থাপ্পড় মারা হবে। ইহুদি বলল আমি গালি দেয় নাই। এখন যখন আবু বকরের থাপ্পড় মারা হবে, চারিদিক থেকে সাহাবায়ে কেরামের কান্নার রোল পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার জলিল কদর পয়গম্বরের জলিল কদর পয়গম্বর রাসূল বলছেন আবু বকরকে থাপ্পড় মারা হবে, থাপ্পড়ের বদলে থাপ্পড় যখন মারা হবে, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোনো সাক্ষী না থাকার কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যখন থাপ্পড় মারা হবে, আবু বকর আর সহ্য করতে পারলেন না, স্বয়ং মহান আল্লাহ তাআলা সাক্ষী হয়ে গেলেন। আসমান থেকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন এবং আবু বকরের পক্ষে তিনি সাক্ষী দিয়ে দিলেন যে ওই মহিলা, ওই ইহুদি পাণ্ডিত আবু বকরের রবকে, মহান রবকে মিসকিন বলে, ফকির বলে গালি দিয়েছে। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, যারা আমার রবকে গালি দেন, আজকে বাউল ফকিররা আমার রব সম্পর্কে গালি দেয়, রবকে আউল ফাউল বলে গালি দেয়। আমরা আবু বক্করের চাইতে নরম নয়, আমরা আবু বক্করের চাইতে বেশি শান্ত নয়। আমার বিরুদ্ধে কথা বললে কোনো সমস্যা নাই, পিতার বিরুদ্ধে কথা বললে সমস্যা নাই, নেতার বিরুদ্ধে কথা বললে সমস্যা নাই, কিন্তু মহান রবকে নিয়ে, রসুলকে নিয়ে কথা বললে আমরা তার দাঁত ভাঙা প্রতিবাদ করার জন্য আমরা চেষ্টা করব।
এজন্য মহান রবের কাছে কোনো আপোষ নাই। আপনি আমারে গালি দেন কোনো সমস্যা নাই, আমার পিতারে গালি দেন কোনো সমস্যা নাই, কিন্তু রবকে গালি দিলে আমরা এর প্রতিবাদ করব, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আমার রবের সম্মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে আমার কাছে অনেক অনেক গুণ বেশি। তাই আসুন মহান রবের সম্মানকে আঁকড়ে ধরতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদের আঁকড়ে ধরার জন্য চেষ্টা করতে হবে। রাসূলের সুন্নত যদি আমরা মানতে পারি, দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। সম্মানিত আপনজনেরা আমার, যে কথা বলতেছিলাম, রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাম দাও, জান্নাতে যেতে হলে চারটা কাজ করো। আফসুস সালাম ওয়া আতিমুত তুআম, অসহায় মানুষদেরকে খাদ্য খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারে, তার হায়াতকে এবং রিজিককে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এজন্য জান্নাতে যেতে হলে আমাদের কাজ করতে হবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলায় ঘুমিয়ে যায় তখন তোমরা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও। আল্লাহ রাসূল বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, এবং নিরাপদে আমার জান্নাতে প্রবেশ করে যাও। জান্নাতে যেতে হলে প্রচুর পরিমাণে সালামের প্রচলন করতে হবে, মানুষদেরকে খাদ্য খাওয়াতে হবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। মানুষ যখন রাতের বেলায় ঘুমিয়ে যায় তখন তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত আছে। আল্লাহ তাআলা বললেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে রাসূল, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদ পড়ুন, এটা আপনার জন্য অতিরিক্ত নফল। নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমি আল্লাহ তোমাকে প্রশংসিত স্থানে, সম্মানিত স্থানে উঠায়া দেব। এজন্য যারা তাহাজ্জুদ পড়ে তাদের সম্মানকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। নিয়মিত যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে তাদেরকে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করবেন, তাদের সম্মানকে বাড়িয়ে দিবেন এবং ওই বান্দা আল্লাহর নৈকট্য ভাজন বান্দায় পরিগণিত হয়ে যাবে। যখন কোনো ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায় তখন বান্দা ওই আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায়, এত নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন মহান রবের কাছে চায়, মহান রব সেই বান্দারে সেটা দিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে আর গোটা পৃথিবীবাসীকে বলতে থাকে, আলামিন মুস্তাগফিরিন, কোন ব্যক্তির ক্ষমা লাগবে আমার কাছে ক্ষমা চাও। আলামিন মুস্তারজিকিন, আমার কাছে কোন ব্যক্তির রিজিক লাগবে রিজিক চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেব। ক্ষমা চাইলে ক্ষমা করে দেব, টাকা চাইলে টাকা দেব, নারী চাইলে নারী দেব, গাড়ি চাইলে গাড়ি দেব। এজন্য গভীর রজনীতে বান্দা যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে পারে, বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে যা কিছু চায়, বান্দারে আল্লাহ তাআলা সব কিছুই দিয়ে দেয়। এজন্য তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। আমরা ডিসিএসপির নিকটবর্তী হয়ে চাই হতে চাই, এসআইয়ের নিকটবর্তী হতে চাই, নেতার নিকটবর্তী হতে চাই, এমপির নিকটবর্তী হতে চাই, কিন্তু আমরা আল্লাহর নিকটবর্তী হতে চাই না। যদি আমরা আল্লাহর নিকটবর্তী নৈকট্যবর্তী হতে চাই, আমাদেরকে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবে, বান্দা আল্লাহর খুবই নিকটবর্তী হয়ে যাবে। বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই প্রদান করবেন। এজন্য জান্নাতি ব্যক্তিদের একটি বৈশিষ্ট্য হলো অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে যায় জান্নাতি ব্যক্তিরা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে মহান রবকে ডাকতে থাকে। এজন্য আমাদেরকে তাহাজ্জুদের নামাজ নিয়মিতভাবে আদায় করতে হবে। নিয়মিতভাবে যদি আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দান করবেন। আল্লাহ পাক যেন আমাদের এই তাহাজ্জুদের এই গুণটি অর্জন করার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।